নমস্কার বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে দীপ প্রথমে শুরুতেই আছে, রাজু আছে, রকি আছে, সবাই এসছি আমরা অনুষ্ঠান বাড়িতে। আমার কাকার বাড়িতে গৃহপ্রবেশ, সেই উপলক্ষে সেই অনুষ্ঠানে পৌঁছে গেছিলাম। মা জয় মা তারা, সবার সুস্থ রাখো, সবাইকে মঙ্গল করো, সবাই এই কামনাই করি। কাকা নতুন বাড়ি করেছে এবং সেই বাড়িতে ঘর, এটা ঠাকুর ঘর, এবং ঘর প্রত্যেকটা ঘর এত সুন্দর করেছে দেখার মতো। মেনু তো সর্বদা রেডি, এবং পুজোর মেনু মানে তো নিরামিষ হবে, এটা তো বলার কোনো অপেক্ষা রাখে না। সেই নিরামিষ মেনুটা কী কী আছে সেটা একটুখানি আপনাদেরকে একটু দেখাই। এবং আমি একটু ক্যামেরার সামনে সামান্য একটু ধরা দিয়ে দিয়েছি। বসবো সবাই, আমরা একসঙ্গে বসে পড়েছি। রাজু দীপ এক লাইনে, আমার পাশে রকি বসে আছে। শুরুতেই খিচুড়িতে খিচুড়ি দেখতে পাচ্ছেন, খিচুড়ি সঙ্গে তরকারি সঙ্গে বেগুনি চলে এসেছে। এবং আমার কাকা যে ইনভাইট করেছিল সেই কাকাও আলটিমেট আমার কাছে চলে এসেছে। কাকা সব ঠিকঠাক আছে, একদম ঠিকঠাক আছে। এরপরে চলে এসেছে পোলাও। পোলাও এই যে কাকাকে দেখাচ্ছি আমি, কাকা চলে এসেছি, খুব সুন্দর হয়েছে। তারপরে পনির চলে এসেছে, পনিরের সঙ্গে পনির দিয়ে আলু দিয়ে এত সুন্দর করেছে কানু মহারাজ রান্না, বলার কোনো অপেক্ষা রাখে না। পায়েস এসছে, পায়েসের পরে চলে আসলো চাটনি, তার সঙ্গে পাঁপড়, তারপরে মিষ্টি। খুব সুন্দর একটা মেনু রেখেছে কাকা, খুব ভালো লেগেছে। ভালো থেকো তোমার সংসার জীবনে।